মুখে ব্রণ হওয়া শুধু সৌন্দর্যের সমস্যা নয়, এটি ত্বকের ভেতরের নানা অসামঞ্জস্যের লক্ষণ। অনেকেই নিয়মিত স্কিন কেয়ার করেও ব্রণ থেকে মুক্তি পান না, কারণ মূল কারণগুলো অজানা থেকে যায়। এই ভিডিওতে আমরা চিকিৎসা বিজ্ঞানের ভিত্তিতে মুখে ব্রণ হওয়ার প্রধান কারণগুলো পরিষ্কারভাবে বুঝব। অতিরিক্ত তেল, সেবাম উৎপাদন। ত্বকের সেবেসিয়াস গ্রন্থি বেশি তেল তৈরি করলে রোমকূপ সহজেই বন্ধ হয়ে যায়। তৈলাক্ত ত্বকে ধুলো ও ব্যাকটেরিয়া বেশি আটকে থাকে, যা ব্রণ তৈরির প্রথম ধাপ। কিশোর বয়সে ও হরমোনজনিত কারণে সেবাম উৎপাদন স্বাভাবিকের চেয়ে বেড়ে যায়। রোমকূপ বন্ধ হয়ে যাওয়া। মৃত ত্বক নিয়মিত পরিষ্কার না হলে রোমকূপের মুখ আটকে দেয়। মেকআপ, সানস্ক্রিন বা ভারী কসমেটিক ঠিকভাবে পরিষ্কার না করলেও রোমকূপ বন্ধ হয়। বন্ধ রোমকূপের ভেতরে তেল জমে গিয়ে ব্রণ তৈরি হয়। ব্যাকটেরিয়ার সংক্রমণ। কিউটিব্যাকটেরিয়াম অ্যাকনিস নামের ব্যাকটেরিয়া রোমকূপের ভেতরে দ্রুত বংশবিস্তার করে। এই ব্যাকটেরিয়া প্রদাহ সৃষ্টি করে, ফলে ব্রণ লাল, ফোলা ও ব্যথাযুক্ত হয়। পুঁজযুক্ত ব্রণ সাধারণত ব্যাকটেরিয়াজনিত সংক্রমণের ফল। হরমোনের পরিবর্তন। কিশোর বয়সে হরমোনের ওঠানামা ব্রণ বাড়ানোর প্রধান কারণ। মেয়েদের ক্ষেত্রে মাসিকের আগে ও পরে ব্রণ বেশি দেখা যায়। পিসিওএস বা হরমোনজনিত সমস্যায় দীর্ঘমেয়াদী ব্রণ হতে পারে। খাদ্যাভ্যাসের প্রভাব। অতিরিক্ত চিনি ও প্রসেসড খাবার ইনসুলিন লেভেল বাড়িয়ে ব্রণ বাড়ায়। তেলযুক্ত ও ফাস্টফুড ত্বকের প্রদাহ বাড়াতে সহায়ক। সবাইয়ের ক্ষেত্রে খাবারের প্রভাব একরকম না হলেও অনেকের ব্রণ খাদ্য নির্ভর। পর্যাপ্ত পানি না খাওয়া। পানি কম খেলে শরীরের টক্সিন ঠিকভাবে বের হতে পারে না। ত্বক শুষ্ক ও নিস্তেজ হয়ে ব্রণের প্রবণতা বাড়ে। পানি ত্বকের প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। মানসিক চাপ ও ঘুমের অভাব। স্ট্রেস কর্টিসল হরমোন বাড়িয়ে সেবাম উৎপাদন বৃদ্ধি করে। ঘুম কম হলে ত্বকের রিপেয়ার প্রক্রিয়া ব্যাহত হয়। দীর্ঘদিন মানসিক চাপ থাকলে ব্রণ নিয়ন্ত্রণ কঠিন হয়ে যায়। অপরিষ্কার হাত ও অভ্যাস। বারবার মুখে হাত দেওয়া ব্যাকটেরিয়া ছড়ানোর বড় কারণ। ব্রণ খোঁচানো বা চেপে ধরলে সংক্রমণ ছড়িয়ে পড়ে। মোবাইল ফোন ও বালিশের কভার অপরিষ্কার থাকলেও ব্রণ বাড়ে। ভুল স্কিনকেয়ার ও কসমেটিক। ত্বকের ধরন না বুঝে প্রোডাক্ট ব্যবহার করলে সমস্যা বাড়ে। কমেডোজেনিক কসমেটিক রোমকূপ বন্ধ করে দেয়। অতিরিক্ত স্ক্রাব বা ফেস ওয়াশ ত্বকের প্রাকৃতিক তেল নষ্ট করে। শেষ কথা, ব্রণ হওয়ার পেছনে একাধিক কারণ একসাথে কাজ করে। শুধু ওষুধ নয়, জীবনযাপন ও স্কিন কেয়ার অভ্যাস ঠিক করাই দীর্ঘমেয়াদী সমাধান। কারণ বুঝে যত্ন নিলেই ব্রণ নিয়ন্ত্রণ সম্ভব।
দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। এরকম স্বাস্থ্য বিষয়ক প্রয়োজনীয় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।